ডামি ভোট, ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন ছাড়াও ঘটনাবহুল বছর ২০২৪ সাল। মিলেছে বর্ষসেরা দেশের স্বীকৃতি। ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েন, বন্যা ভুগিয়েছে মধ্যাঞ্চলের বিশাল জনগোষ্ঠীকে। বেইলি রোডের রেস্তোরাঁয় আগুন কেড়ে নেয় ৪৬ প্রাণ।
বছরের শুরু শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কারাদণ্ডের মধ্য দিয়ে। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ১ জানুয়ারি ৬ মাসের সাজা হয় তার। বিএনপি সহ ছোট বড় বেশ কিছু দলের বর্জনের মুখে ৭ জানুয়ারির ডামি ভোটে আওয়ামী লীগ ও দলের স্বতন্ত্ররা জিতে নেয় ২৮০টি আসন। ২৯ জানুয়ারি রাতে বেইলি রোডে গ্রিন কোজি কটেজ ভবনে আগুন বছরের অন্যতম ক্ষত। রেস্তোরাঁয় খাবার খেতে গিয়ে প্রাণ যায় নারী শিশু সহ ৪৬ জনের। ১৩ মে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম কলকাতায় নিখোঁজ হন। ২২ মে জানাজায় খুন করে তার দেহ টুকরো করে লুকানো হয় সেপটিক ট্যাঙ্কে। ৫ জুন শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনে ১৫ জুলাই হামলা চালায় ছাত্রলীগ। পরদিন রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন বিশ্ববিদ্যালয় ছাত্র আবু সাইদ। বিক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি সহ নানা চেষ্টাও শেষ রক্ষা হয়নি। শেখ হাসিনা পালিয়ে যান ভারতে। ৮ আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। স্বৈরাচারের পতনের পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয় ৬ আগস্ট। বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনী প্রধান, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের সঙ্গে বৈঠকের পর এ সিদ্ধান্ত। শেখ হাসিনাকে আশ্রয় ও চিন্ময় দাসের গ্রেপ্তার ঘিরে ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন বছরের অন্যতম আলোচিত ঘটনা। ২ ডিসেম্বর আগরতলায় উগ্রপন্থীরা হামলা চালায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে। স্বাধীনতার পর প্রথম তলব করা হয় ঢাকায় ভারতের হাইকমিশনকে। আগস্টের শেষ দিকে ভারত থেকে আসা ঢলে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজারে ভয়াবহ বন্যা। দীর্ঘস্থায়ী বন্যায় অন্তত ৫৯ জন মারা যান। বাংলাদেশকে ২০২৪ সালের সেরা দেশ নির্বাচিত করে প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী the economist. ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন ও দেশের নতুন যাত্রা শুরুর বিষয়টিকে গুরুত্ব দেয় তারা। Rezwanul Haque, Independent News, Dhaka.